আমার আবৃত্তি প্রেমী বন্ধুরা, এখন বর্ষাকাল। এই বর্ষাকাল নিয়ে একটি কবিতা, বেশ নতুন ধরনের কবিতা, আমার বেশ ভালো লেগেছে। বর্ষা কেমন, কলমে সঙ্গীতা কর, কণ্ঠে আমি মানসী। বর্ষা নাকি প্রেমের ঋতু? জিজ্ঞেস করো তাকে, যে মেয়েটি বৃষ্টি ভিজে দাঁড়ায় পথের বাঁকে, যে মেয়েটি বাবুর বাড়ি কাজের জন্য ছোটে, হঠাৎ বৃষ্টি তার জন্য সুখের নয় মোটে। যে মেয়েটি লাইনে দাঁড়ায় ল্যাম্প পোস্টের নিচে, মুখের ক্রিম বৃষ্টি জলে যার কান্না মোছে। বর্ষা নাকি ফুলের ঋতু, গন্ধে ভরায় প্রাণ? জিজ্ঞেস করো সেই কৃষককে যার আছে পেটের টান, সারাটা দিন বৃষ্টি ভিজে কেমন তার কাটে, জোর বৃষ্টিতে কেমন করে গাছের গোড়া ফাটে। বর্ষা নাকি কবিতা আনে কবির কলম ভরে, জিজ্ঞেস করো সেই কবিকে যে বর্ষা গোপন করে। প্রতি রাতেই বর্ষা আসে তার দু চোখে মেঘ, লুকিয়ে রেখে সেসব কথা কলম লেখে আবেগ। তার বুকে বর্ষা প্রতিদিন, প্রতি রাতেই শ্রাবণ। সে জানে কবিতা আসলে অশ্রু ঝরা প্লাবন। বর্ষা নাকি খিচুড়ি ইলিশ বেশ জমে যায় পাতে, জিজ্ঞেস করো সেই জেলেকে যে ক্ষুধার্ত ভাতে, পেটের জন্য ভাত জোগাতে ইলিশ ধরতে গিয়ে ঝড়ে জলে মহাসমুদ্রে প্রাণটি দেয় দিয়ে। বর্ষা নাকি খুব আনন্দের টাপুর টুপুর সুর, জিজ্ঞেস করো সেই মাকে যার মন বেদনা বিধুর, যার ঘরে ছাউনি নেই ভাঙা চালের তলে, ভিজে যায় কোলের শিশু আকাশ ভাঙা জলে। রোজই যারা বর্ষা পোষে বুকের কোণে কোণে, তারাই জানে বর্ষা ঋতু থাকে সর্বস্থানে। তারাই জানে বর্ষা কেমন প্রেম বিরহের মাস, কারো আনন্দ, কারো খুশি, কারো বা সর্বনাশ।